খাস করে আল্লাহ।
ঝালকাঠির কাঠালিয়ায় তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে পূর্ব ছিটকি দারুল কোরআন তৌয়াবিয়া হাফেজি মাদ্রাসায় এই আয়োজন করে মাদ্রাসা কর্তৃপক্ষ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক কেন্দ্রীয় ছাত্রনেতা গোলাম আজম সৈকত। তিনি বলেন, এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার সুস্থতা এখন জাতির কামনা। তিনি আরও বলেন, ধর্মীয় শিক্ষা ও মাদ্রাসা উন্নয়নে খালেদা জিয়ার ভূমিকা অনস্বীকার্য। আলিম সমাজের জন্য তিনি সবসময় সহায়ক ছিলেন বলেই আজ দেশব্যাপী দোয়া হচ্ছে।
আজকে আমরা যে নেত্রীর জন্য আজকে দোয়া চাচ্ছি, আজকে দেখেন সারা বাংলাদেশ আজকে মনে হয় দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন কাঁদছে, সবাই স্তম্ভিত। আজকের সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব আজকের তাকিয়ে আছে এভার কেয়ার হাসপাতালের দিকে।
দোয়া পরিচালনা করেন মুফতি নাজরুল্লাহ বিন তৈয়ব। মাহফিলে স্থানীয় মুসল্লি, শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা অংশ নেন। মাদ্রাসা কর্তৃপক্ষ জানায়, খালেদা জিয়ার আরোগ্য কামনায় তারা ভবিষ্যতেও দোয়ার আয়োজন চালিয়ে যাবে।
করেন আল্লাহ।
VOD Bangla news desk.
মন ভারাক্রান্ত।